সম্মানিত পোশাক এটা, এখন মানুষ আর সম্মান দেয়? কিন্তু দোষ তো এদের না, দোষ তো ওইগুলো, এই বেনজির, এই মনিরুল, এই হাবিব,
হারুন হারুন হারুন।
সে হাউন আঙ্কেল তো আর নাম তো পাল্টে গেছে, হারুন আঙ্কেল। আমি ওই ছোট হুজুরটার সাথে ছিলাম জেলখানায়, ওই পিসকে হুজুর যেটা মাদানি, আমারে বলছে হামজা ভাই আমি এমনি মানুষ ছোট, আমার এই পর্যন্ত, আমার আর ওরা এক ঘরে গিয়েছিল, আমি এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্রও ছোট, আসলেও ছোট, অতটুকু মানুষের জিনিসপত্র আর কি হবে। বলছে আমার রাত 12টার পরে নিয়ে গেল ওই হাতির ঝিলে, চোখ বেঁধে নিয়ে আমার পোড়াটা উলঙ্গ করেছে। একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার সামনে দাঁড় করিয়ে ওর মাজার উপরে, এই যে কান্দের উপরে হাত দিয়ে সিগারেট হাতে ধরিয়ে ছবি তুলছে। এনার মতো এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। বলছে ওই দিন আমার এত অসহায় লাগছিল, কারণ আমার শরীরে কোনো পোশাক নেই, একেবারে পোড়া উলঙ্গ করে আমারে। আমি ছোট মানুষ হয়, কিন্তু আমার বয়স তো ঠিক আছে, ওর বয়স কিন্তু ওই সময় ছিল 27, এখন 31। আমার মাত্র 3 বছরের ছোট, 2 বছরের। বলছে ওই সময় আমি একটা মন থেকে যেগুলো কান্না আসছিল ভেতর থেকে, আর আমি মাজলুম ওই সময়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন মাজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, সঙ্গে সঙ্গে চলে যায়। ওই দিনই বলেছিলাম আল্লাহ আমাকে যা করলো বেইজ্জতি, এইভাবে করে যেন এই লোকটাও বেইজ্জতি হয়। ওই ছোট হুজুরের কয় ইঞ্চি ছিল আমরা জানি না, কিন্তু হারুন সাহেব যে কয় ইঞ্চি তামাম দুনিয়া জানে। কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
হ্যাঁ, বাগেরহাটও চলে এসেছে সারা দুনিয়া। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, ওখানে বাঙালিরা আছে, আমারে বলছে 3 ইঞ্চির খবর কি? আমি কিসের 3 ইঞ্চি? এটা তো বাংলাদেশ না সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই দেশে এসব 3 ইঞ্চি, তামাম দুনিয়া। আমি প্রায় 50টার উপরে দেশ গেলাম, যেখানে যাই ওই আগে 3 ইঞ্চির খবর কি, নাম বলে না কেউ যে ওনার নাম যে হারুন, এটা নবীর নাম, অথচ পুরা নামটা এখন গায়েব হয়ে গেছে, না নামটা চলে এসেছে ওই ইঞ্চি ইঞ্চি।
সম্মানিত ভাইরা, একটা অবৈধ সুখ যারা ভোগ করছেন, এভাবে বহু সুখ ভোগ করেছেন 15.5 বছরে, বহু শান্তি পেয়েছেন, কিন্তু আপনি নিজেও জানতেন যে এই সুখ, এই শান্তিগুলো অবৈধ সুখ, এগুলো বৈধ সুখ না। আমার কুষ্টিয়ায় যেই দুই লোক, হানিফ সাহেব আর ইনু সাহেব, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, যদি আমার সাথে এমপি দাঁড়ায় আর জীবনে যদি পাশ করতে পারে, আমি মিষ্টি খাওয়াবো। অথচ যে তিনবারে বুক ফলিয়ে এমপি গিরি করে গেল, এমনকি মন্ত্রীও হয়েছিল, হয়নি? তারা সুখ পায়নি। এই যে অবৈধ সুখ যারা ভোগ করলেন এই 15.5 বছরে, কসম আল্লাহর, প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ 70টা করে অশান্তি রেখে দিয়েছে। এগুলো পুরা ভোগ করবেন, এরপরে আপনি অন্য কিছু চিন্তা করবেন। এই 28 বার ওরা চেষ্টা চালিয়েছে, এই 9 মাস কয় দিনে একবারও সফল হতে পারেনি। একটাই কারণ, কারণ যত অবৈধ সুখ ভোগ করেছে, প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা করে? যদি 15.5 বছরে ওরা 50টা সুখ ভোগ করে, তাহলে আপনি হিসাব করে দেখেন 3500 অশান্তি ভোগ করা লাগবে তাদের। 3500 অশান্তি ভোগ হয়েছে। আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো, আপনার এই অশান্তিগুলো ভোগ করা লাগবে না? এগুলো সব ভোগ করবেন, এরপরে বলবেন যে আমি চট করে চলে আসবো। আর আমার মনে হয় এত অবৈধ, এত সুখ ভোগ করার পরে যে অশান্তিগুলো আল্লাহ দেবে, এক একটাই 70টা, 50টা হলে 3500। আপনি আর বেঁচে থাকতে পারবেন, আপনি কবরে চলে যাবেন। এখানে যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্রেন তো ঠিক আছে, ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি। এই মেধা দিয়ে, এই ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে, বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে। এ কারণেই তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না, ও যতদিন পর্যন্ত বাইরে বৈধভাবে থাকবে ততদিন আমরা শান্তিতে নেই দেশের লোক, আমরা চাই এরা যেন নিষিদ্ধ হয়ে যায়। এর আগে শতবার তাদেরকে সুযোগ দিয়েছে, প্রত্যেকবার ক্ষতি করেছে। আপনি হিসাব কিতাব করে ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন, যতবার সুযোগ দেওয়া হয়েছে, ভালো হতে মানুষের এত সময় লাগে? একবার, দুইবার, তিনবার সুযোগ দিলে তো মানুষ ভালো হয়ে যায়। 14 বার সুযোগ দিয়েও আপনি ভালো হচ্ছেন না, আপনার কপালে আর হেদায়েত নেই। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে, সূরা আলে ইমরানের 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে আছে, এটা শেষের দিকে আছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা লাহুম আযাবুম মুহিন। রব্বুল আলামিন বলেন, মানুষের পাপের বোঝা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই। এই জন্য তামাম দুনিয়া এখন ঘৃণা করছে।